Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। দিবাকর অপর্ণা অফিসিয়ালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো আমি এখানে জামা কাপড় নিয়ে পুরো রেডি হয়ে গেছি বাথরুমে ঢোকার জন্য, মানে স্নান করতে যাবো। তো চলো তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আমি আজকে কী রান্না বান্না করেছি। এখানে করেছি সাদা ভাত আর মূলো শাক ভাজি, আর হচ্ছে গিয়ে মূলো দিয়ে মটর ডাল করেছিলাম, আর একটা সবজি করেছিলাম। আর আজকে সবই নিরামিষ খাবার, কেন কি আজকে কার্তিক পুজো। তো আগের বছর তো আমাদের বাড়িতে কার্তিক দিয়ে গেছিলো, তো সেই কারণে তিন বছর পুজো করতে হয়, এবছরটা নিয়ে দ্বিতীয় বছর হবে। তো সেই কারণের জন্য ঘুম থেকে উঠেই সকাল সকাল আগে রান্না বান্না করে নিয়েছি, যেহেতু আমরা দুজনে মিলে উপোস থাকবো।
হ্যালো এভরিওয়ান, তো সারাদিন তো টুকিটাকি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এখন আমি স্নান করতে যাব। তো তোমাদেরকে তো দেখালে আমি জামা কাপড় নিয়ে এই ঘরে চলে এসেছি। তো এখন জল গরম বসিয়েছি, আর কেন কি আমি গরম জল দিয়েই স্নান করি, আর ডক্টর বলেছিল গরম জল দিয়েই স্নান করতে বারো মাস, না হলে ঠান্ডার প্রবলেম আছে, তো ঠান্ডাতে খুব অসুবিধা হয়, তো সে কারণে রোজ দিনই গরম জল করে স্নান করি। আর আজকে যেহেতু কার্তিক পুজো, তো সেই জন্য সব কিছু নিরামিষ খাবার দাবার হয়েছে। আর আমরা দুজনে তো উপোস থাকবো, আর মানে শ্বশুরমশাই আর শাশুড়িমা হচ্ছে গিয়ে মানে খাওয়া দাওয়া করবে। ওই বাড়ি থেকে আমার মা আর ভাই আসলে আসবে হয়তো, কি জানি না, মা মা আসবে। তো সেই জন্য সকালবেলা রান্নাবান্না করেছি, আর শাশুড়ি মা ওদিক থেকে সব কিছু গুছিয়েছে, সব কিছু করেছে, আর স্নান মানানো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও কিছু হয়নি। তো আমি রান্নাবান্না করে একটু আগে উঠলাম, তো তো সেই কারণে একটুখানি বসে আছি, আর একটু ঘরেও একটু কাজ ছিল, কাজগুলো সারলাম। তো আগের বছর যেহেতু কার্তিক দিয়ে গেছিলো আমাদের বাড়িতে, তো সেই কারণের জন্য এবছরও তো মানে তিন বছর পর পর তিন বছর করতে হয়, তো এইটা নিয়ে দু বছর হবে, তো সামনের বছর আবার করতে হবে। তো চলো আজকের কার্তিক পুজোর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন টুকিটাকি যেসব কাজ বাজ আছে তো সেগুলো করে নেব। আর দেখি নারকেলের নাড়ু হবে হয়তো বা, সেই জন্য নারকেলটা কোড়াতে হবে। তো দেখি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে খিচুড়ি হবে আর একটা সবজি হবে আর চাটনি হবে। চাটনির জন্য এই যে আমও আনা হয়ে গেছে, আর সবজির জন্য আরও ডাঁটা মাটা যা যা লাগবে সেগুলো আনতে গেছে। আর এই যে দশকর্মার বাজার, সব বাজার, ওই তো কার্তিক। আর এদিকে এই যে লুচি সুজি হবে, তো সেই কারণের জন্য এগুলো সব শুধু জল দিয়ে ধুয়ে আনতে হবে, মাজাই আছে তো শুধু জল দিয়ে একটু ধোবো। তো এটাই আপাতত কাজ। তো চলো এটা করে এসে তা তারপর বাবা এই নারকেলটাকে ফাটাতে হবে, ফাটিয়ে তবে তারপরে নাড়ুর জন্য সব প্রস্তুতি করতে হবে। আর দেখি নাড়ুটা মনে হয় উনুনেই করবো।
চলো তাহলে এগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে হচ্ছে গিয়ে যখন নারকেলটা কোড়াবো।
তো তার আগে আমাকে বললো যে তুমি আলপনাটা দিয়ে নাও, তাহলে শুকিয়ে যাবে, ভালো হবে আর কি। তো সেই কারণে আমি আলপনাটা দিয়ে নিলাম। তো তারপরে এখানে দেখো মা এই যে ময়দা মেখে রেখেছে, আর এখানে তো মাছি পড়ছিলো, তো সেই কারণের জন্য একটু পেপার দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে যে আমি নারকেলগুলো কুড়িয়েও নিয়েছি, আর এই যে সব ফল টল, আর এখানে যে মা এই ফলগুলো এনেছিল সেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো আমি নারকেল নাড়ু করার জন্য বসেও গেছি, আর আমার মা আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর হাসাহাসি করছিলাম, মানে কথা বলছিলাম আর হাসছিলাম। তো দেখো মা এখানে নাড়ুর এইদিকে মানে মানে পাক করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যে মা গোল গোল করে নিচ্ছে আর কি, মানে আমার থেকে ভালো সুন্দর করে গোল গোল করে, তো সেই কারণের জন্য গোল গোল করে করে নিচ্ছিলো আর কি, ছোটো ছোটো করে। তো তারপরে যে সুজি করা হয়ে গেছে, এখন এই যে লুচি করে নিচ্ছি। তো পুরো কমপ্লিট হওয়ার পরে তো তোমাদেরকে দেখাবোই যে কেমন কি হয়েছে না হয়েছে। আর এটা কিন্তু সাদা তেলের মধ্যে কিছুটা ঘি দিয়েও নিয়েছি, যেহেতু ঘি দিলে অনেকটা টেস্টি হয় লুচিটা খেতে, সেই কারণের জন্য। আর সুজিটা করেছি তখন আর তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি, মানে এতটাই তাড়াহুড়ো ছিল। আর উনানে যেহেতু করছি, আর আমাদের বাড়িতে যেহেতু জায়গা কম, তো সেই কারণের জন্য একটু প্রবলেমই হয়। তাও যেটুকু যা পেরেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই আর কি। আর দেখো অনেকগুলো কিন্তু লুচি ভেজেছি। তো চলো তারপর ঘরে গিয়ে সব কিছু সাজিয়ে নিই আর গোছগাছ করে নিই, না হলে তো একটু পরে ব্রাহ্মণও চলে আসবে। তো তারপর আবার মানে তাড়াহুড়ো বেঁধে যাবে, তো সেই কারণের জন্য আমি যে সব কিছু এনে পুরো রেডি করে নিয়েছি। আর এই যে কলা পাতা দিয়ে ঢেকেও দিয়েছি, না হলে আবার নোংরা পড়বে হয়তো বা, তো সেই কারণের জন্য। তো বলো বলো কার্তিক ঠাকুরটা কেমন লাগছে? আর এদিকে আমি ফল টল বানিয়ে পুরো রেডি হয়ে গেছি, মানে শাড়ি টাড়িও পরে নিয়েছি, যেন ব্রাহ্মণ আসলে আর একটু দেরি না হয়। তো ঘরটা বসাইনি, যেহেতু আমি মানে প্রথমবার কী দিয়ে কী করব না করব, তো আগের বছর করেছিল তো মা এই সবটা করে দিয়েছিল, তো সেই কারণের জন্য। আর এবছরটা মানে আমিই করছি, তো সেই জন্য আর ঘরটা বসাইনি।
দেখো সব কিছু জোগাড় তো হয়েই গেছে। এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, মানে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা কালকে হচ্ছে আমার ননদ মানে বড়দি দিয়েছে, তো ভাবছিলাম অন্য একটা শাড়ি পরবো, তো বললো এইটাই পরো, তো সেই কারণে এইটাই পরলাম।
আগের বছর না তাও একটু সেজেছিলাম, আর এবছর না কি মানে সাজিয়ে নি আর কি, যেমন সিম্পলভাবে থাকা হয় সেমনভাবে, শুধু শাড়িটাই নতুন পরেছি। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর ওই দেখো ওদিক দিয়ে দেখাচ্ছিলাম যে কোথায় করছি, যেহেতু আমাদের ঘরটা অনেকটাই ছোট, সেই কারণে ওই খাটের পাশ দিয়েই করতে হচ্ছে। আর এদিকে দেখো সবজি ভেজে নিচ্ছে মা, সবজি ভেজে নিচ্ছে, আর পরে আর কি মানে শাশুড়ি মা আর কি মানে আর কি ফোড়ন দেবে আর কি। তো সেই দুজনে আর কি মিলেমিশেই রান্নাবান্না করেছে।
তো না হলে মানে অনেকটাই খাটনি হয়ে যেত যদি একা করতে যেত। তো সেই কারণের জন্য দুজনে মিলে মিলেমিশে করে নিল। আর এদিকে আমরা পুজোর জোগাড়যন্ত্রী করছি, তো ব্রাহ্মণও চলে এসেছে আর সব কিছুই যে রেডিও করে নিচ্ছে। আর এদিকে আমি মানে আমাকে দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে আমি আর কি সব কিছু জোগাড়যন্ত্রী করে দিচ্ছিলাম, আর ভিডিওটা না স্ট্যান্ডে বসিয়ে মনে হচ্ছে করা হয়েছে, কেন কি আমি সঠিক মতো জানিও না, যেহেতু আমাকে মানে এটা দিতে বলছে ওটা দিতে বলছে সেই কারণে। আর মাঝে একটু প্রবলেমও হয়ে গেছিলো, কেন কি দুধের জোগাড় করতেই ভুলে গেছিলাম, তো সেই কারণের জন্যে মানে দুধ খুঁজতে আবার মানে কাকিদের বাড়িতে গেলাম, তো কাকিদের বাড়িতেও ছিল না। তো তারপর আর কি বললো ব্রাহ্মণ বললো দইয়েও হবে, তো সেই কারণের জন্য দই দিয়েই লাস্টে পুজোটা করা হলো। মানে এই হচ্ছে ব্যাপার, সব কিছুই জোগাড়যন্ত্রী হয়, লাস্টে একটা একটু আধটু না খুদ না খুদ থাকবেই কিছুতে না কিছুতে। তো চলো সেই সব নিয়ে আর মন খারাপ করার কোনো কিছুই নেই। তো এইভাবেই আর কি পুজোটা সম্পূর্ণ করছি। আর আস্তে আস্তে কিন্তু এই পুজো করতে করতে কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, যেহেতু ফার্স্ট টাইম মানে এরকমভাবে একা একাই পুজো করছি ধরো বলতে গেলে, তো সেই কারণের জন্য তো একটু অসুবিধা হবে। তবুও তো সবাই হেল্প করেছে, সবাই সব কিছু করেছে, আর আমি তো তেমন কিছুই করিনি, তাও মানে আমার না পুরো নাকে মুখে বেঁধে যাচ্ছিলো, এমন একটা ব্যাপার হয়ে গেছিলো। তো চলো এইভাবে করতে করতেই মানে ঠিকঠাক হয়ে যাবে, একদিন না একদিন তো সব কিছুই নিজেরই করতে হবে বলো তো, সেই কারণের জন্য আগে থেকে শিখে রাখাটাই ভালো। তো এই আর কি। আর এই বছর জানো তো মানে পুজোর বাজার সব কিছু মানে আমার বরই করেছে, আর যে মানে এবছর আর সঙ্গে যায়নি কেউ আর কি, আমিও যাইনি মাও যায়নি। তো দেখলাম এবছর না অনেক কিছু দিয়েছে কার্তিক ঠাকুরের জন্য আর কি, বাঁশি দিয়েছে, ঝিনুক বাটি দিয়েছে, মানে অনেক কিছু খেলার জিনিস দিয়েছে। তো বেশ দেখে খুব খুশি হলাম যে এত কিছু খেলার জিনিস দিয়েছে। তো আর কি এটা তো স্বাভাবিক ব্যাপার, কার্তিক পুজো ছেলে মেয়ের জন্যই আর কি করা হয়, তো সেই কারণের জন্য আর কি বাচ্চাদের সব কিছু খেলার জিনিসই দিয়েছে। তো বেশ ইউনিক লাগলো জিনিসটা। আর আমাদের সব পুজোই কিন্তু ঠাকুর ঘরেই করা হয়, কিন্তু কার্তিক পুজোটা আমাদের ঘরেই করা হয়। তো সেই কারণের জন্য কেউ আবার কোনো বাজে মন্তব্য করতে এসো না, কেন কি যেহেতু মানে কার্তিক পুজো, তো সেই কারণের জন্য প্রথমবারও আমাদের ঘরেই করা হয়েছে, এবছরও আমাদের ঘরেই করা মানে হচ্ছে, আর সামনের বছরও আশা করি আমাদের ঘরেই করা হবে। তো এটাই হচ্ছে। আর আমি তো ওদিক থেকে সব কিছু গোছগাছ করছিলাম, ওই জন্য আমাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছিলো না, আমি তো জানিই না যে এই ক্লিপগুলো কখন তোলা হয়েছে। তো এখানে পুজোর জন্য সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, আর আমরা দুজনাও এখানে চলে এসেছি, দুজনাই কিন্তু নতুন নতুন জামা কাপড় পরে নিয়েছি, যেহেতু পুজো তো সেই কারণের জন্য মানে সবাই তো চায় যে পুজোর সময় একটু নতুন কিছু পরার। আর দেখো এখানে দুজনাকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে দুজনা নতুন ড্রেস পরে নিয়েছি আর কি পুজো করবো জন্য। তো এই যে আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্মাত্মা সর্বমাত্মা তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। ন গুরুদেবং তপ ন গুরুদেবং তত্ত্বং তত্ত্বজ্ঞানং পরম নাস্তি তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। অখণ্ডল মণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। ওম সূর্য সমজম কাল সন্দেহ ভূতনয় কপা পবন দিকপতি ভূমি মীর কাশং কচরমণা ব্রাহ্মণং শাসনমস্তায় কল্প সন্নিধিং কুরু। ওম তৎসতমরম বা শুভায় ভবতু। ওম তৎসতমরম শুভায় ভবতু। ওম তৎসতমরম বা শুভায় ভবতু স্বাহা।
না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু সদা পশ্যন্তি সুরা দেবী চক্ষুরাতিতম। ওম নমঃ পবিত্র পবিত্র সর্ববস্থাঙ্গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছাভ্যন্তর সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। তোদের গোত্র বল।
বরাহ ঋষিগোত্র।
অপর্ণা হালদার আর দিবাকর হালদার, ঠিক তো?
হুম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওটা ধরো পঞ্চ
তার জন্য তো আমি মানে উলু দিতে আর কি কখন হয় সেটা তো জানতাম না, তো সে কারণের জন্য আমি আবার ঠাকুরমশাইকে বললাম যে আর কি যখন উলু দিতে হবে তখন বলবো। দিয়ে উনি আবার মানে ঠাকুরমশাই আবার বললো কি যে যখন আমি ঘন্টা বাজাবো তখন তুমি উলু দেবে। তো সেই কারণের জন্য যখন ঘন্টা বাজাচ্ছিলো তখন আমি উলু দিচ্ছিলাম। আর এদিকে পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছিলাম। তো এখানে পঞ্চপ্রদীপের সব কিছুই আগে থেকে রেডি করে নিয়েছিলাম, তো এখন এই যে ধরিয়ে নিচ্ছি। তো
হুম।
দুধ হলো না, যখন দুধ নিলাম না।
ওই ইয়ে আছে তো, দুধের জায়গায় তোমার ইয়ে আছে তো,
কি কি আছে?
দই দই দই।
দই দিয়েছে।
দই দিয়ে দিই। হ্যাঁ।
তারপর তো আমাদের পুজো করা কমপ্লিট হয়েই গেছে। তো তারপর চলে এসেছি এদিকে আর কি রান্না বান্না যেদিকে হচ্ছে, তো দুই মা মিলে আর কি রান্না করে নিচ্ছিল। তো এখন এই যে শাশুড়ি মা এখানে আর কি এই আদা বাটা লঙ্কা বাটা এগুলো কী কী দিয়ে আর কি ফোড়ন দেবে, তো আমি সে ঠিকঠাক মতো জানিও না যে কী কী মানে করেছে না করেছে। তো আমি একটু সবজিটা লাস্টের দিকে অল্প কিছু কেটে দিয়েছিলাম আর কি, এই যা। তাছাড়া ওই লুচি সুচি এগুলো করেছি, পুজোর জোগাড়গুলো করেছি, তো তো এদিকে আর পেরে উঠিনি, তো মাই সব কিছু করেছে। তো তারপর আর কি এই যে এখানে সবজিগুলো মানে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে, তো তারপর সবজিটা দিয়ে দেবে। আর পুরো তো ভাজা সবজি বেশিক্ষণ লাগবেও না। তো জানো তো খুবই টেস্টি হয়েছিল, মানে কি বলবো এতটা টেস্টি হয়েছিল না মানে খিচুড়িটা পাঁচ তরকারি তো প্রচুর টেস্টি হয়েছিল। আর বিশেষ করে আমি তো খিচুড়ি ভালোই খাই, তো সেই কারণে আরও মানে মানে অন্য অন্য দিনের তুলনায় আজকে খিচুড়ির প্রসাদটা না হেভি টেস্টি হয়েছিল। তো তারপরে যে ওকে বলছিলাম ঘাটটা একটু নিচু করার, এই মানে ফটো তুলতে গেলেই মুখ উঁচু করে দেয়। এমনিতে ধরো লম্বা মানুষ, আরও যদি আমি পাশে গিয়ে দাঁড়াই আরও ওরকমভাবে উঁচু করে দেবে। তো তারপর দেখো আমি প্রসাদ সাজিয়ে নিচ্ছি আর কি, পাড়ার পাড়ায় আর কি দেওয়া হবে। যেহেতু পাড়ায় প্রত্যেককে নিমন্ত্রণ করা হয়নি, মানে পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো আর কি হয়েছিল, মানে বাড়ির সবাই ধরে টোরে আর কি, বা মানে এমনি বাড়িতে বসে পাতায় খাওয়া হয়েছিল। আর এমনি প্লেটে করে এরকমভাবে আর কি প্রসাদ সাজিয়ে সাজিয়ে নিয়েছি। সেটা আর কি মা দিয়ে আসবে পাড়ার সবাইকে, মানে পাড়ায় আর কি যাদের অনেকের বাড়িতে দিয়ে আসবে। তো এই যে এখানে খিচুড়ি, তো তারপরে এখানে সবজি, মিষ্টি, চাটনি সব কিছুই পাশে অল্প অল্প করে দিয়ে আর সবার বাড়িতেই দেওয়া হয়েছে।
এই যে দেখো প্রসাদ মানে তুলে নিচ্ছি, প্লেটে প্লেটে সাজিয়ে নিচ্ছি সবাই মিলে হাতের সাথে করে। তো এগুলো হচ্ছে কি সবার বাড়িতে বাড়িতে দেওয়া হবে। আর আমার অবস্থা দেখবে, দাঁড়াও। আর আমি এখানে যে মিষ্টি দেবো এক একটা করে।
ঘেটে ঘ।
ফল প্রসাদগুলো আমি দিয়েছি, কিন্তু এখন মিষ্টিগুলো আমি দেবো।
এই গেছে তো, এই যে সবজি দেওয়া নাই,
সব কিছু সাজানো কমপ্লিট।
মিষ্টি দেয় আমরা কোনটা কেন?
মিষ্টি দিয়েছি তো সবগুলো।
এটি দেওয়া নাই।
দাও তো, তুলে দাও, আমি আর হাত দেবো না। এবার তাকাও না।
সত্যি বলতে সেদিন আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সারাটা দিন খাটাখাটনি করে না অনেকটাই পরিশ্রম হয়ে গেছিলো। মানে বিকেলবেলা ওই যে আর কি রাত্রেবেলা সবাইকে প্রসাদ দিয়ে মানে আর কি এই শুতে শুতে অনেকটাই রাত হয়ে গেছিলো আর অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণের জন্য পরের দিন আর কি বেশি কিছু আয়োজন হবে না, তো সেই কারণের জন্য চিকেন কষা আর পোলাও বানাবো। আর যেহেতু মানে ননদ আর কি বড়দিদেরও বলা হয়েছে, আর হচ্ছে আমার মা আছে, আর ভাইকে পরে ফোন করে ডাকা হলো। তো সেই কারণের জন্য ভাবলাম যে আর কি প্রায় দশজনা মানুষের রান্না তো, তো সেই কারণের জন্য পোলাও আর চিকেন কষা করলে অল্প খাটনিতে আর কি হয়ে যাবে। তো সেই কারণের জন্যই আর কি পোলাও আর মাংস করারই সিদ্ধান্ত নিলাম।
তো তারপর এই যে এখানে করছিলাম আর জিজ্ঞাসা করছিলাম কী করবো না করবো, তো ও বলছে আমি কি কোনো দিন জানি যে কী করে কী করে না করে। তো আমি আমিও তো কোনো দিন জানি না যে কী দিয়ে কী পোলাও করে, আমি তো ফোন দেখে আর কি, ইউটিউব না থাকলে না সত্যি কথা বলতে মানে রান্নার কিছুই জানতাম না, এটাই আর কি। তো দেখো এদিকে চিকেন কষাটাও হচ্ছে। তো কি বলবো, মানে চিকেন কষাটাও যেমন দুর্দান্ত টেস্ট হয়েছিল, পোলাওটাও সেমন দুর্দান্ত টেস্ট হয়েছিলো, মানে সব কিছু তো পুরো পারফেক্ট হয়েছিল। আর পরে না বেগুনিটাও ভেজেছিলাম। তো সব ক্লিপ তোমাদের সঙ্গে নিতে পারিনি, এই পুজোর ভিডিও, পুজোর পরের দিনের ভিডিও সব একসঙ্গে হয়ে গেল আর কি। তো চলো এইটুকু ছোট্ট একটা ভিডিও আবার পরে এডিট করে ছাড়াও হবে না, এই ফোনেই থাকবে, কোন দিন আবার ডিলিট করে দেবো, তো সেই কারণের জন্য একসঙ্গেই মানে ছেড়ে দেবো। তো দেখো এখানে যে চিকেন কষাটা, আমি যেহেতু চিকেনটা নাড়াতেই পারছিলাম না, অনেকটা চিকেন ছিল, পুরো কড়াই ভরে গেছিলো, তো সেই কারণের জন্য ওকে বললাম তুমি একটু নাড়িয়ে দাও, একটু কমুক, মানে আর কি এই যে জলটা কমে গেলে একটু ধরো ইসে হবে, তখন আমি পারবো একা একা। তো সেই জন্য আর আমি এদিকে করছিলাম না, ও করছিলো আর আমি ওদিকে পোলাওটা করছিলাম। তো এখানে যে পোলাও রান্না হয়ে গেছে, এখন তো একটু দলা দলা টাইপের আছে, একটু পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো গোবিন্দভোগ চাল, তো সেই কারণের জন্য এখন একটু দলা দলা আছে, ঠান্ডা হলে কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে যাবে। তো সেই কারণের জন্য ওই আমরা হাসাহাসি করছিলাম, তো সেই কারণের জন্য ও আর কি কী একটা বলেছে, তো তাই আমি হাসছিলাম। তো এই যে তুলে নিচ্ছিলাম দুজন মিলে, এক গামলা আর কি হয়েছে। আর চিকেন কষাটাও ওদিকে প্রায় হয়ে গেছে। তো চলো পুরো একদম খাওয়ার টাইমে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দেখো তারপরে যেখানে খাবারও দিয়ে দিয়েছি, এই ক্লিপটা ওই তুলেছে, কারণ খাওয়ার সময় আর কোনো কিছুর কথা মনে থাকে না, তো সেই কারণের জন্য আমি আর ভিডিও করিনি, ওই যেটুকু পেরেছে সেটুকুই করেছে। তো দেখো চিকেন কষাটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিলো, বারবারই কথাটা বলছি, মানে পোলাও চিকেন কষা বেগুনি জাস্ট ওয়াও, দুর্দান্ত হয়েছিল।